আন্তর্জাতিক শুটিং অঙ্গনে ফের উজ্জ্বল স্বর্ণপদক এনে দিলেন বাংলার ছেলে অভিনব সাউ। কাজাকিস্তানে সদ্য সমাপ্ত এশিয়া শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র বিভাগে দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে সোনার পদক জিতেছেন আসানসোলের এই শুটার। এই প্রতিযোগিতায় শুধু ব্যক্তিগত সোনা জয়ই থেমে থাকেনি তার সাফল্য, দলগত ইভেন্টেও সোনা জিতেছে অভিনবের দল এবং সেই সঙ্গেই গড়ে ফেলেছে এক নতুন এশিয়া ও বিশ্ব রেকর্ড। এমন সাফল্যে উচ্ছ্বসিত গোটা রাজ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে অভিনবকে শুভেচ্ছা জানিয়েছেন। অভিনব সাউ আসানসোলের এডিডিএ কলোনির বাসিন্দা, সেন্ট ভিনসেন্ট স্কুলের ছাত্র ছিল সে এবং এই বছরই দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয়েছে। ছোটবেলা থেকে শুটিং এর প্রতি তার অদম্য আগ্রহ ও নিষ্ঠা আজ তাকে আন্তর্জাতিক স্তরে এই সাফল্য এনে দিয়েছে।
দেখুন, এই যে কালকে ওর যে অভিনব সাউ যে হিস্ট্রি ক্রিয়েট করলো, যেতে ও এশিয়ার জুনিয়র চ্যাম্পিয়ন হলো, এইটাতে ও নিজেকে তো একটা পজিশনে নিয়ে গেল, ওর মা বাবাকেও গর্বিত করলো, আমাদেরও গর্বিত করলো, আর আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা খুবই মানে গর্বিত আর স্যাটিসফাইড। আর এটা আমাদের সবথেকে ভালো লাগলো এই ছেলের পেছনে ক্লাবেরও একটা বিশাল একটা রোল আছে, যেটাতে ও ক্লাবের মান সম্মান খুব রেখেছে আর আমাদের ক্লাবেরও ঝান্ডাটা অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে।
এবার এটা মানে সিক্সটিন্থ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ, যেটা কাজাকিস্তানে হচ্ছে। আর ও দুটো বিভাগে গোল্ড পেয়েছে, সোনা পেয়েছে। প্রথম হলো ten meter air rifle junior men individual ক্যাটাগরিতে, আর ten meter air rifle junior team ক্যাটাগরিতে, দুটোতেই সোনা পেয়েছে। আর সবথেকে খুশির ব্যাপার, ওরা একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে, যেটা টেন মিটার এয়ার রাইফেল টিমে ওরা ওয়ার্ল্ড অ্যান্ড এশিয়ান রেকর্ড করলো। আর এটাতে আমরা খুশি, ওর ইন্ডিভিজুয়াল মেডেলেও খুশি, আর মানে ভালো লাগছে। আর ও দু হাজার বাইশ থেকে ইন্টারন্যাশনাল অ্যারিনাতে খেলছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।